ছাতকে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম বিএমএসএফ এর ছাতক উপজেলা কমিটির অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার বিকালে ছাতক পৌর শহরের তাহির প্লাজাস্থ একটি অভিজাত রেস্টুরেন্টে অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়। সংগঠনের সভাপতি মুশাহিদ আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়ার পরিচালনায় অনুষ্ঠিত অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন ছাতক উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তরিকুল ইসলাম। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন ছাতক প্রেস ক্লাবের সভাপতি গিয়াসউদ্দিন তালুকদার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজের অধ্যক্ষ মহিউদ্দিন, ছাতক প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন রনি, সাংগঠনিক সম্পাদক কাজী রেজাউল করিম রেজা, অর্থ সম্পাদক আতিকুর রহমান, ছাতক অনলাইন প্রেস ক্লাবের সভাপতি শাকির আমিন, সাধারণ সম্পাদক এম এইচ খালেদ, মালয়েশিয়া প্রবাসী সমাজসেবী আব্দুল আউয়াল, চরমহল্লা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শফিক আহমদ, নোয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাওলানা রেজ্জাদ আহমদ। এর আগে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আহমদ আবু জাফর কর্তৃক 20 জানুয়ারি 2005 ইংরেজি তারিখে মফস্বল সাংবাদিক ফোরামের ছাতক উপজেলা কমিটির অনুমোদন দেন। অনুমোদনকৃত 17 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন মুশাহিদ আলী, সিনিয়র সহসভাপতি সুলতান চৌধুরী, সহসভাপতি অজিত কুমার দাস ও আরিফুর রহমান মানিক, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক ফজল উদ্দিন আখতার হোসেন ও হাকিম ফারুক আহমদ নোমান, সাংগঠনিক সম্পাদক তাজিদুল ইসলাম, কোষাধ্যক্ষ জুনেদ আহমদ রনু, দপ্তর সম্পাদক মাহমুদুল ইসলাম মিসবা, প্রচার সম্পাদক রুবেল আহমদ, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক পাপলু মিয়া, ধর্ম বিষয়ক সম্পাদক জানে আলম, নির্বাহী সদস্য খালেদ আহমদ, সদস্য রুমেল আহমদ ও শামীম আহমদ তালুকদার। শুরুতে কুরআন থেকে তেলাওয়াত ও অনুষ্ঠান শেষে মোনাজাত পরিচালনা করেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক হাকিম ফারুক আহমদ নোমান।